ভাই আমি সত্যি কথা বলতে Bandarban এর প্রেমে পড়ে গেছি, ঠিক আছে। আমি মনে হয় আমি যদি আবার নেক্সটে আবার আসি Bandarban এ আসবো ভাই, শুধু bike ride করার জন্য ভাই। আপনি দেখেন জাস্ট এই জায়গাটা দেখেন ভাই, জোস লাগতেছে, জোস। মানে আমার মুখে খালি ওয়াও আর জোস ছাড়া কোনো কথা নাই, বুঝছেন। মানে তারা এখনো Bandarban আসেন নাই ভাই bike নিয়ে, কাইন্ডলি একটু রাইড দিয়ে যান ভাই, কাইন্ডলি একটু রাইড দিয়ে যান, তাহলে বুঝবেন এটার মজা। আমি তো এখনো টোটালি Bandarban এ ঢুকিও নেই, জাস্ট ঢুকতাছি Bandarban এ, আমার এই অবস্থা। ঢুকলে মনে হয় আর কি হবে আল্লাহ জানে। তো ফাইনাল আমরা Bandarban চলে আসলাম। কয়টা বাজে এখন? সময় হচ্ছে সাতটা বাউন্ন। যাক লেট হয়েছে হচ্ছে শিওর বাড়ির জন্য একটু লেট হয়েছে, কারণ ব্যবস্থতার কারণে রাস্তা থামতে হয়েছে বারবার, এই আর কি। যাক প্যারা নাই। তো গাইজ ঘড়িতে সময় হচ্ছে সাতটা, মানে সাড়ে সাতটা বাজে, আর আমরা Bandarban এর প্রথম হিলে উঠে গেছি। ও ভাই বাস দেখেন উঠতে যায় তার কালো ধোয়া বেড়ে গেছে, ঠিক আছে। দেখেন বাসের এই পাহাড়ে উঠতে যায় কালো ধোয়া বেড়ে গেছে পিচ দিয়া। এই বাসটার ওভারটেক করতে হবে। আর ফার্স্ট টাইম হচ্ছে Bandarban আসছি, আলহামদুলিল্লাহ। এখনো Bandarban দূর হচ্ছে, মানে শহর মেবি তেরো কিলোমিটার দূর এখনো। তা আমরা শহর শহরে এই যে বারো কিলোমিটার, আর রুমা হচ্ছে এখান থেকে ছাপ্পান্ন কিলোমিটার। দেখেন এই যে আবার ডাউনফল, ডাউনফলে চলে আসছি আবার। ও ভাই আবার ডাউনফল থেকে আবার উপরে ভাই, ও জোস লাগলো, জোস, অসাধারণ ভাই। আমি সত্যি কথা বলতে Bandarban এর প্রেমে পড়ে গেছি, ঠিক আছে। আমি মনে হয় আমি যদি আবার নেক্সটে আবার আসি Bandarban এ আসবো ভাই, শুধু bike ride করার জন্য ভাই। ও ভাই দেখেন পাহাড় দেখা যাচ্ছে, পাহাড় জোস পাহাড় ভাই, অস্থির। সাজে গেছে করা ভাই, সাজে গেছে করা, আপনি বিশ্বাস করেন, মানে সাজে গেছে আমি গেছি, সাজে গেছে করা লাগতেছে, জোস, অসাধারণ অসাধারণ। দেখেন ডাউনফলটা দেখেন, ও মাই গড ভাই, মানে ভাই কি ডাউনফল ভাই, জোস, সিরিয়াসলি ভাই। যারা যারা আপনারা Bandarban আসেন ভাই মিস করবেন ভাই, আর যারা bike নিয়ে আসেন তারা তারা আরো বেশি মিস করবেন ভাই, সত্যি বলতেছি, সত্যি বলতেছি। ব্যাড লাক শিওর ভাই শরীরটা একটু খারাপ হয়ে গেছে, আফসোস। না হয় আমাদের ইনশাল্লাহ সমস্যা নাই, হয়তো বা Bandarban পুরোটা নাও ঘুরতে পারি আমরা এবার, বাট ইনশাল্লাহ আমি নেক্সট আসবো অবশ্যই, একা হইলেও আসবো, আইসা আমি ঘুরে যাবো ভাই Bandarban, আমার কাছে ভালো লাগছে। ও ভাই জোস, দেখেন অনেক এক্সাইটমেন্টে কিন্তু আমার যে রিয়াকশনগুলো বের হইতেছে, ঠিক আছে, তাতে কিন্তু আপনারা মোটেও হাইসেন না, ঠিক আছে।
তাতে আপনারা মোটে হাসেন না, আমার কিন্তু শরম লাগবে যদি আপনারা হাসেন। ভাই আপনি দেখেন জাস্ট এই জায়গাটা দেখেন ভাই, জোস লাগতেছে, জোস। মানে আমার মুখে খালি ওয়াও আর জোস ছাড়া কোনো কথা নাই, বুঝছেন? মানে আমার মুখের ভাষা আর নাই যে আমি ওয়াও আর জোস ছাড়া। দেখেন ওরা, ওরা আমাকে স্বাগতম করতেছে পোলাপানগুলো। ও বাবা যে ঢাল, আমি সিরিয়াসলি bandarban প্রেমে পড়ে গেছি ভাই, সিরিয়াসলি ভাই। আর সবচেয়ে বড় কথা আমার কান বন্ধ হয়ে যেতেছে, বুঝছেন? আমার কান বন্ধ হয়ে গেছে, আবার ঢোক গিললে কান খুলে যায়। <laughs> ইন্টারেস্টিং ব্যাপার। ব্যাটারিতে চার্জও নাই আবার, এই জন্য ফুটেজ বেশি একটা নিতেছি না, কারণ আমার কাছে মনে হয় যে আমার গোপ্রো দিয়ে মনে হয় bandarban মানে ভিডিও অফ করা যাবে না আমার রাস্তার। রাস্তাটা এত জোস আর ফিলিংসটা জাস্ট ওয়াও, আর কিছু না, ওয়াও ওয়াও আর জোস ছাড়া আমার মুখে কোনো ভাষা নাই। যারা যারা এখনো bandarban আসেন নাই ভাই bike নিয়ে, কাইন্ডলি একটু রাইড দিয়ে যান ভাই, কাইন্ডলি একটু রাইড দিয়ে যান, তাহলে বুঝবেন এটার মজা। আমি তো এখনো টোটালি bandarban ঢুকিও নেই, জাস্ট ঢুকতাছি bandarban, আমার এই অবস্থা। ঢুকলে মনে হয় আর কি হবে আল্লাহ জানে। পিছনে চেকপোস্ট, ভোটার আইডি কার্ড দেখলো, ন্যাশনাল আইডি কার্ড দেখলো সবার। আর হচ্ছে পিছনে ইয়া ছিল, এই স্বর্ণ মন্দির ছিল, সম্ভবত এটা নাকি এখনো উদ্বোধন করেনি, যার কারণে আমরা দেখতে পারিনি। সো প্যারা নাই, আমরা আপনাদেরকে দেখাবো পরে। আমরা হোটেল নিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে আবার আসবো। ও ভাই মানে কি বলবো, বলার ভাষা নাই ভাই, এত সুন্দর bandarban, বাংলাদেশে এত সুন্দর একটা জায়গা, বাট আমি কখনোই আসিনি। এত জায়গা bike নিয়ে গেলাম কিন্তু bandarban কখনো ঢুকিনি, এই ফার্স্ট ঢুকলাম ভাই, অসাধারণ। যাক আমরা শহরে চলেই আসছি, ম্যাপে দেখতেছি। দেখেন এই টার্নটা দেখেন, উপরে কেমন থাকবা?
ওই যে মেঘবাড়ি রিসোর্ট দেখলাম, এটা থাকবা নাকি শহরে ঢুকবা?
bike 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 কই রাখবা? আমি একবার রিসোর্টে কই রাখবা?
bike সব জায়গায় আছে।
শহরে চলো, শহরে চলো, খাওয়া দাওয়া সুবিধা হইব না।
আপনার তো bike আছে।
আর ওদিকে মেঘবাড়ি রিসোর্টে তাহলে কথা বলে আসো, দেখো দেখো কি কয়, কি কয় দেখো নাকি দেখবা।
এটা উঠে গেল মেরে তো
এরে তো আর bike বুক করে উঠাইবা, কেমন উঠাইবা? তাহলে শহরে চলো, আজ যায় লাভ নাই
তুমি bandarban আসছো তো বান্দরের মতো, বান্দরের মতো।
ভাই। প্রেমে পড়ে গেছি bandarban ভাই, শিওর ভাই। তো আমরা চলে আসি bandarban বাস স্ট্যান্ডের সামনে। আচ্ছা ওদিকে টানেল দেখতেছি, কিসের টানেল ওটা? একদিন আসতে হবে ভাই, সময় করে আসতে হবে, সময় শর্ট। একদিন সময় নিয়ে আসবো, পুরাটা এক্সপ্লোর করবো ভাই, পুরাটা এক্সপ্লোর করবো। এই যে হোটেল হিল ভিউ, মানে এটা হচ্ছে ফেমাস হোটেল, ঠিক আছে? সবাই আসলে এটা দিয়ে উঠে কম বেশ।
এদিকে দেখতে পারবে।
আচ্ছা চলেন দেখি রুমের ভাড়া কি কেমনে কি।
চলেন হোটেল হিলভিউতে হিলভিউতে দেখি কি অবস্থা, আমাদের কথাবার্তা মানে মিল হয় কিনা, ব্যাটে বলে মিল হয় কিনা, চলেন। তো ফাইনাল আমরা bandarban চলে আসলাম। কয়টা বাজে এখন? সময় হচ্ছে সাতটা বাউন্ন। যাক, লেট হয়েছে হচ্ছে শিওর ভাইয়ের জন্য একটু লেট হয়েছে, কারণ ব্যবস্থতার কারণে রাস্তা থামতে হয়েছে বারবার, এই আর কি। যাক, প্যারা নাই, তাও আলহামদুলিল্লাহ চলে আসছি, লেট হোক যাই হোক চলে আসছি। দেখি হলবিট হোটেল হিলভিউতে কথা বলে কি অবস্থা, চলেন। আমরা চলে আসছে হচ্ছে কলাপাতা রেস্টুরেন্টে, আর বাজে হচ্ছে এখন সাড়ে দশটা। তো আমরা এখান থেকে নাস্তা করবো আর কি। ঘুমে চোখে কথা বলতে পারতেছি না, চোখে ঘুম ঘুম ভাব আর কি, একটু শুইছিলাম। এই যে আমাদের হোটেল হচ্ছে এটা দেখেন, হোটেল হিলভিউ। এই হোটেলের পাশেই হচ্ছে অপোজিটে যে আমাদের কলাপাতা রেস্টুরেন্ট, এখানে আমরা নাস্তা করবো, দেখি কি অবস্থা, চলেন। তো সাথে ইসমাইলও আছে, এই যে সবাই রেডি হয়ে বের হয়ে গেছি। তো আমরা এখন bike নিয়ে ইনশাল্লাহ নীলগিরি নীলগিরির দিকে রওনা দিব এবং স্পটগুলো ঘুরে দেখবো, চলেন। তেল ছাড়া, তেল ছাড়া, আমার তেল ছাড়া ভাই।
আমার কথাটা শুনুন আপনি। ডিম হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা।
আশিক ভাই কি অবস্থা, কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, এই যে ঘুম পাচ্ছে।
আচ্ছা,
আশা করি গেলে ভালো লাগবে অনেক।
রাকিব ভাই যে গেট আপ দিছে ভাই, আমার কাছে মনে হয় না ভাই যে আমরা কোনো সুযোগ সুবিধা পাবো ভাই bandarban আইসা।
তুমি সুযোগ সুবিধা লেগাইছো bandarban.
আমাদের শিওর ভাই পুরো এনার্জেটিক হয়ে গেছে এখন, পুরো ফুলফিল চার্জ হয়ে গেছে।
কোনো সুযোগ সুবিধা পাই নাই কিন্তু দেশি মুরগি এত এত পিস খাইতে হয়েছে যায় ওইখানে।
তো গাইস আমরা নাস্তা টাস্তা খেয়ে বের হয়ে গেলাম। এখন সময় ঘড়িতে এগারোটা বাজে, আর এখন আমরা নীলগিরির উদ্দেশ্যে রওনা দিলাম। লাইট নাস্তা করে নিলাম, আপনারা তো দেখলেনই, কম বেশ দেখাইলাম। আর গরম তো প্রচণ্ড প্রচণ্ড গরম, ঘামতেছি, ঠিক আছে, তার বলার ভাষা নেই আর কি। তারপরে ফুল হাতা জ্যাকেট পরে আছি, কারণ হচ্ছে রোদ উঠছে তো রোদে হাত পুড়ে যেতে পারে, তো that's why আমরা মানে আমি আর কি ফুল হাতা পরে নিছি। কথা তেমন একটা ভালো বলতে পারতেছি না, কারণ এনার্জি অবস্থা খুবই খারাপ, বেশি একটা এনার্জি নেই। নীলগিরি যাওয়ার পথে যা যা স্পটগুলো চোখে পড়বে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো এবং আমি নিজে উপভোগ করবো এবং ইনশাল্লাহ আমার দ্বারা আপনারা উপভোগ করবেন। এখানে আমার বাইকের ওয়ার্কশপ আছে এই সাইডে, নীলগিরি যাওয়ার পথেই শহরের সাইড থেকে। আচ্ছা, এখান থেকে দেখাইতেছে হচ্ছে চুম্বুক, চিম্বুক, ওরে রানারের শোরুমও আছে এখানে। আচ্ছা, চিম্বুক হচ্ছে চব্বিশ কিলোমিটার, নীলগিরি সাতচল্লিশ কিলোমিটার, আর থানচি হচ্ছে চুয়াত্তর কিলোমিটার। আচ্ছা ওকে, তো চলেন আস্তে আস্তে যেতে থাকি আমাদের ডেস্টিনেশনে। আর পাহাড়ে যে সৌন্দর্য আসে অবশ্যই সেটা আমি আমার ক্যামেরা রেকর্ড করব। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে।